আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJ Nirob Ahammod। আজ জানাবো বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপটে একের পর এক গুরুত্বপূর্ণ ঘটনা আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে। ইতিহাসের প্রতীকী দিবস ঘোষণার উদ্যোগ থেকে শুরু করে প্রাকৃতিক সম্পদ লুট, ক্ষমতার পরিবর্তনের ঐতিহাসিক ঘোষণা, আসন্ন নির্বাচনের তারিখ নিশ্চিতকরণ এবং বিচার ব্যবস্থার অগ্রাধিকার নিয়ে প্রশ্ন, সব মিলিয়ে জাতীয় আলোচনায় উত্তেজনা বা কৌতূহলপূর্ণ তুঙ্গে। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। মীরজাফরের উৎখাত, নবজাতক দিবস ঘোষণা পিনাকি ভট্টাচার্য। প্রশাসনের আনুকূল্যে পাথর লুটপাট ও নিরাপত্তার ব্যর্থতা। পনেরোই আগস্ট মেজর ডালিমের বেতার ভাষণ, ক্ষমতা পরিবর্তনের ঘোষণা। নির্বাচন ফেব্রুয়ারিতেই প্রতিহত করার ক্ষমতা কাউরে নেই, প্রেস সচিব। বিচারের অগ্রাধিকারের প্রশ্ন, ভারত থেকে পাথর আমদানি বন্ধের দাবি মেজর অবসরপ্রাপ্ত দেলোয়ার হোসেন। এখন শুনবেন বিস্তারিত। মীরজাফরের উৎখাতে নাজাত দিবস ঘোষণা পিনাকি ভট্টাচার্যের। প্যারিসে অবস্থানরত বাংলাদেশি লেখক, চিকিৎসক, রাজনৈতিক বিশ্লেষক পিনাকি ভট্টাচার্য আজ একটি ভিডিও বার্তায় ঘোষণা দেন যে ঐতিহাসিকভাবে বিশ্বাসঘাতকতার প্রতীক মীরজাফরের উৎখাতের দিন নাজাত দিবস হিসেবে চিহ্নিত করেছেন। তার এই বক্তব্যে অনুযায়ী মীরজাফরের পতন শুধু একজন ব্যক্তির ক্ষমতাচ্যুতি নয়, বরং দাসত্ব, বিদেশি প্রভাব মুক্ত হওয়ার প্রতীকী মুহূর্ত। পিনাকি ভট্টাচার্য ভিডিওতে বলেন, মীরজাফরের মতো বিশ্বাসঘাতকেরা শুধু ইতিহাস নয়, বরং বর্তমানে রাজনীতিতেও সক্রিয় রয়েছে, যারা জনগণের স্বার্থের বদলে বিদেশি শক্তির স্বার্থ রক্ষা করে। তার মতে নাজাত দিবস উদযাপনের মাধ্যমে জনগণ নিজের মুক্তির ইতিহাসকে স্মরণ করবে এবং ভবিষ্যতের জন্য সতর্ক থাকবে। তিনি আরো উল্লেখ করেছেন, অতীতে যেমন সতেরোশো ষাট দশকের মীরজাফরের পতন নবাবী শাসন থেকে স্বাধীনতার নতুন সম্ভাবনা তৈরি করেছিল, তেমনি আজও বিশ্বাসঘাতক এবং স্বার্থপর নেতৃত্বের উৎখাতেই প্রকৃত মুক্তির রাজপথ। বিশ্লেষকদের মতে পিনাকির এই ঘোষণায় রাজনৈতিক তাৎপর্য রয়েছে, কারণ তিনি দীর্ঘদিন ধরে সরকারের সমালোচক এবং ইতিহাসের সঙ্গে বর্তমানে পরিস্থিতির মিল টেনে জনমত গঠনের চেষ্টা করেছেন। প্রশাসনের নির্লিপ্ততা আনুকূল্য, সরকারের হেফাজতে থাকা জায়গা থেকে পাথর চুরি হয়, কিন্তু প্রশাসনের কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি। স্থানীয় প্রশাসনের নির্লিপ্ততার কারণে লুটপাট বন্ধ করা যাচ্ছে না। বাংলাদেশের পরিবেশ আইনবিদ সমিতি বলা সিলেট বিভাগ প্রশাসনের লোক এবং ইউপি সদস্য পুলিশ ঐক্যমতে লুটপাটে চালানো হয়েছে এমন অভিযোগ রয়েছে। ব্যাপক পরিমাণ অপর্যাপ্ত নিরাপত্তা, জায়গাগুলো বড় এবং পাহারা দেওয়ার মতো ছাউনি বা জেলাও ছিল না।
সেই উদ্ধার বা নিরাপত্তা থেকে প্রস্তুত ছিল না। এমন অবস্থায় পুলিশ বা বিজিবি সদস্য কার্যকর থামাতে পারছিলেন না। পরিস্থিতি অস্বচ্ছতা ছিল। সেখান থেকেই ক্ষমতাশালী এবং সিন্ডিকেটের নিয়ন্ত্রণ। পাথর এবং অনেকেই ব্যবসায়ী, স্থানীয় প্রভাবশালী রাজনৈতিক দলের লোকজন, ইউপি সদস্যের জিম্মায় এই বিস্তারিত লুটপাট চালানো হয়েছে। সংলগ্ন এলাকায় ক্ষমতাশীলরা পাথর নিয়ন্ত্রণ করে উপকৃত হয়েছেন এবং প্রশাসনের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন না। অভ্যন্তরীণ বিরোধ বা প্রশাসনিকের কাঠামো ত্রুটি। ডিসি বলেন, পাথর লুট হচ্ছে না, চুরি হচ্ছে। এই ব্যাপারে প্রশাসনিক সংহতি ছিল না, ভিত্তিহীন কথাবার্তা লুট প্রকট ছিল। ডিসি পরবর্তী স্টোন ক্রাশার মিল ভাঙ্গা অভিযান করলেও সেখানে হামলা চালানো হয় প্রশাসনিক কর্মীদের উপরে। অভিযানের উপরে ওসি গ্রেপ্তার করা হচ্ছে না বলেছেন, কিন্তু তদন্ত বা বিচার প্রক্রিয়া শুরু হওয়ার দেরি হয়েছে কেন? দুর্নীতি বিরোধী কমিশন এসিসি তদন্ত শুরু হয়েছে। তারা প্রশাসনের নিষ্ক্রিয়তার কারণে সহযোগিতা বা লুটপাটকৃত পাথরের গন্তব্য নিয়ে আসছে। স্থানীয়দের বক্তব্য, প্রশাসনের অনুকূল্যের পাথর লুট হচ্ছে, পুলিশের অলসতা বা চাঁদাবাজি এই বিঘ্ন ঘটাচ্ছে। এই ধরনের অভিযোগ সম্মুখীন হয় বহুবার। প্রশাসনিক কর্মরত নিষ্ক্রিয় ছিল। মেজর শফিকুল হক মেজর ডালিমের, যিনি উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবার সহপরিবারের হত্যার পর বাংলাদেশের বেতার দখল করে গুরুত্বপূর্ণ ঘোষণাটি পাঠ করেন। আমি মেজর ডালিম বলছি। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট ভোরের দিকে বেতার ভবনের প্রবেশ করে মেজর ডালিম ঘোষণা দেন, আমি মেজর ডালিম বলছি, শেখ মুজিবুরকে হত্যা করা হয়েছে। খন্দকার মোস্তাক আহমেদের নেতৃত্বে সেনাবাহিনী ক্ষমতা দখল করেছে। কারফিউ জারি করা হলো। সেনাবাহিনী ক্ষমতা দখল করিয়াছে। শেখ মুজিব আর তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে। এখন থেকে সারা দেশে সাময়িক আইন জারি করা হইল। আপনারা সবাই আমাদের সহযোগিতা করুন। আপনারা নিশ্চিন্তে থাকুন, কোনো অসুবিধা আপনাদের হইবে না। বাংলাদেশ জিন্দাবাদ। সে সময়ের রাজনৈতিক পরিপ্রেক্ষিতে কিভাবে ক্ষমতা বদল ঘটল, ঘটনার পরবর্তী পরিণতি কি, খন্দকার মোস্তাকের প্রশাসনিক এবং পদক্ষেপ, বিচার প্রক্রিয়া দীর্ঘমেয়াদী রাজনীতির প্রভাব পড়েছে। প্রত্যক্ষদর্শীরা সাক্ষাৎকার, যেমন বেতারের উপস্থিতি মানে প্রকৌশলী বা অন্যান্য কর্মকর্তাদের বিবৃতি দেওয়া হয়েছে। নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে, প্রতিহত করার ক্ষমতা কারোর নেই, প্রেস সচিব জানিয়েছেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম দৃঢ়ভাবে ঘোষণা করেছেন যে আগামী ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি মেজর জোর দিয়ে বলেছেন, এমন কোন শক্তি নেই যে নির্বাচন প্রতিহত করতে পারবে। তার মতে প্রশাসনিক বা সংশ্লিষ্ট সব দপ্তর ইতিমধ্যেই নির্বাচন আয়োজনের প্রস্তুতি সম্পন্ন করেছে এবং সুষ্ঠু নির্বাচন শান্তিপূর্ণ হবে বলে আশাবাদী। তার তারিখ নিশ্চিত করেছেন, ফেব্রুয়ারিতেই ভোট হবে, এ নিয়ে কোনো সন্দেহ কারণ নেই। প্রতিহত করার সুযোগও নেই। কোনো রাজনৈতিক শক্তি বা আন্দোলন বা প্রতিবন্ধকতা এই নির্বাচন ঠেকাতে পারবে না।
প্রস্তুতি অবস্থা, নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রশাসনিক সম্মিলিতভাবে কাজ করছে। রাজনৈতিক প্রেক্ষাপটে সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতা, বিভিন্ন দলের দাবি দাওয়া সত্ত্বেও সরকার নির্বাচনের নির্ধারিত সময় পরিবর্তন আগ্রহী করেন। এই বক্তব্য মূলত রাজনৈতিক এবং স্থিতিশীল পরিবর্তনশীল এবং ভোটারদের আশ্বস্ত করার উদ্দেশ্য দেওয়া হয়েছে। জনমতের বার্তা, নির্বাচন নিয়ে বিভ্রান্তি বা বিলম্বের গুজব কমতে পারে। রাজনৈতিক প্রতিক্রিয়া, বিরোধী দলগুলো এই ঘোষণা মেনে নাও নিতে পারে, বিকল্প কৌশল নিতে পারে। প্রশাসনিক প্রভাব, নির্বাচনী প্রস্তুতি আরো ত্বরান্বিত হবে। মেজর দেলোয়ার হোসাইন, হাইকোর্ট সাদা পাথরের সিদ্ধান্ত এত দ্রুত নিতে পারে, কিন্তু এত বছরেও হাসিনা তার দালালদের, যারা বাংলাদেশে সিভিল বা সামরিক প্রশাসনের হাসিনার আমলে অনেক দেশদ্রোহী, তাদের একটি ফাঁসি রায়ও দিতে পারে না। আশা করি এই ডিসেম্বরের মাঝেই হাইকোর্ট দশজন দেশদ্রোহীর ফাঁসি দেবে। নাকি ওসি প্রদীপের ফাঁসি হয়েছে তো ওনাদের কাছে বাংলাদেশিদের জীবন, বাংলাদেশের স্বাধীনতার চেয়ে পাথরের মূল্য কি বেশি? এইসব কি করেন ভালো কথা, কিন্তু আগে সাত দিনের মাঝে বাংলাদেশের স্বাধীনতা নিশ্চিত করেন, দেশদ্রোহীদের ফাঁসির আদেশ দিন। ভারতের চেয়ে পাথরের চেয়ে অত্যাচারিত বাংলাদেশিদের জীবনের মূল্য কিন্তু অনেক বেশি। সেই পাথরের আঘাতে হত্যা করা সোহাগের এবং হত্যাকারীদের বিচার রায় তো এখনোই দেখলাম না। গত এক বছর এমন বহু লোহ হর্ষক হত্যাকাণ্ড বা ধর্ষণের রায় এখনো দেখলাম না। কিন্তু এটা এনজিও রেজওয়ানা প্রভাবে কি এত দ্রুত রায় দেয়? রক্তের বন্যায় উড়ে এসে জুড়ে বসা উনি বা ওনারা নাকি আজ এগুলোতেই এমন প্রভাব খাটালেই খুশি হব। এমনিই সাথে হাইকোর্ট যেমন নিশ্চিত করে বাংলাদেশ ভারত থেকে কোনো পাথর ক্রয় না করে, তার নয়তো এইসবের পেছনে সত্য একদিন জনতার সামনেই প্রকাশিত হবে। একই ঘটনা চিটাগাং জাহাজ ভাঙ্গা ব্যবসাতেও, অথচ এদের এনজিও প্রভুদের পশ্চিমারাই সবচেয়ে বড় পরিবেশ নষ্ট করছে। বিচারের অগ্রাধিকার নিয়ে প্রশ্ন, হাইকোর্ট দ্রুত সাদা পাথরের সংক্রান্ত রায় দিলেও শেখ হাসিনা বা ভারতের সাথে সংশ্লিষ্ট বলে অভিযুক্ত দেশদ্রোহী সিভিল বা প্রশাসনিক দেশদ্রোহীদের। ওসি প্রদীপের মানবাধিকার লঙ্ঘনের মামলাগুলোর ফাঁসির রায় এতদিনে হয়নি কেন? এটি কি ক্ষোভ প্রকাশ করেছেন। মানবাধিকার মূল্য বনাম পাথর ইস্যু, ভারতের চেয়ে বাংলাদেশিদের জীবন বা স্বাধীনতার মূল্য বেশি, একথা জোর দিয়ে তিনি বলেছেন। সোহাগ হত্যা সহ একাধিক হত্যা ধর্ষণ মামলার রায় বিলম্বিত হওয়ার সমালোচনা করেছেন। এনজিও প্রভাবশালীদের অভিযোগ, এনজিও কর্মীদের রেজওয়ানা প্রভাবের কারণে সাদা পাথর মামলার রায় দ্রুত হয়েছে বলে অভিযোগ। দাবি, এই ধরনের প্রভাব যদি মানবাধিকার বিচার প্রক্রিয়াতে কাজে লাগাতে হতো তাহলে জনগণ উপকৃত হতো। ভারত থেকে পাথর আমদানি বন্ধের দাবি, হাইকোর্ট যেন নিশ্চিত করে বাংলাদেশ আর ভারত থেকে পাথর না নেয়, অন্যথায় একদিন এই সিদ্ধান্তের পেছনে সত্য জনসমক্ষে প্রকাশ হবে বলে ইঙ্গিত দিয়েছেন। অন্য খাতের তুলনা, চট্টগ্রাম জাহাজ ভাঙ্গা শিল্পের একই রকম স্বার্থ বা প্রভাবশালী গোষ্ঠীর হাতে রয়েছে বলে ইঙ্গিত দিয়েছে। পশ্চিমা দেশগুলোতেও বড় পরিবেশ দূষণকারী হিসেবে অভিযুক্ত করেছেন।
আবেগ প্রবণতা, বক্তব্যটি আবেগপ্রবণ এবং ক্ষোভ মিশ্রিত। মূলত জাতীয়তাবাদী দৃষ্টিকোণ থেকেই ন্যায় বিচারের অগ্রাধিকার প্রশ্নবিদ্ধ করা হয়েছে। রাজনৈতিক ইঙ্গিত, প্রাক্তন সরকারের নেতা বা রাজনৈতিক প্রভাবের প্রসঙ্গ উঠে এসেছে, রাজনৈতিক বিতর্ক সৃষ্টি হতে পারে। প্রশাসনিক বা বিচারিক সমালোচনা, বিলম্বিত কারণে জনগণের আস্থা কমে যাচ্ছে, এই মেসেজ রয়েছে। পরিবেশ বনাম মানবাধিকার অগ্রাধিকার, পাথর সংরক্ষণ গুরুত্বপূর্ণ হলেও জনজীবন ও জীবন স্বাধীনতার বিচার অধিক গুরুত্বপূর্ণ হিসেবে তুলে ধরা হয়েছে। এই ছিল আজকের মতো সংবাদ বিশ্লেষণ। এই ঘটনাগুলো প্রমাণ করে বাংলাদেশের রাজনীতি, প্রশাসনিক বাস্তবতা কখনোই একরৈখিক নয়। অতীতের শিক্ষা, বর্তমানের সংকট, ভবিষ্যতের আশা সবই মিলে আছে এই ঘটনার ভেতরে। ইতিহাসের পাতা থেকে শুরু করে আদালতের রায়, জনগণের দাবি, প্রতিটি বিষয়ে দেশ ও জাতির দিক নির্দেশক নির্ধারণের ভূমিকা রাখছে। আর এই সময় বলে দেবে কোন পথে এগোবে বাংলাদেশ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। Thanks for watching. আল্লাহ হাফেজ।
আপনি শুনছেন RunsNews two M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন। আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJ Nirob Ahammod. চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন RunsNews, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।